থেকে আমি ফয়সাল মন্ডল। অবশ্যই কে কেমন আছেন অবশ্যই জানাবেন।
আম্মা জানছি
আবারও রাত্রে যেহেতু লাইভে চলে আসলাম, প্রতিদিন বা এক দুদিন আর এই টাইমে লাইভে চলে আসি আপনাদের সাথে কথা বলার জন্য।
সালাম সারে আমি করিয়াছি
অবশ্যই কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আর যারা এখনো জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর জয়েন হয়ে যাবে অবশ্যই সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা আপনারা সবাই জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন। আমি আছি, কিছুক্ষণ সময় লাইভ করবো আপনাদের সাথে। তাহলে আমার সাথে আছে এমডি হাবিবুল সরকার, চলে আসতেছে জোকার রুবেল ভাই। তাহলে অবশ্যই সবাই মিলে একটু লাইভে জয়েন হয়ে যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন, অবশ্যই জানিয়ে দেবেন।
চলো সকলে যুক্ত হয়ে যান। এখনো যারা যুক্ত হতে পারছেন না সকলকে রিকোয়েস্ট করতেছি, সকলে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ রাতের আড্ডায় চলে আসলাম। আড্ডা মানে আনন্দ। আনন্দটা কেমনে হইব আপনারা যদি একটি একটি করে কমেন্ট করতেন তাহলে একটু ভালো লাগতো।
এটা চ্যানেল আছে, এটা চ্যানেল আছে,
আছে
লাইভ লাইভ দিবে নাকি? তাহলে এটা কেটে এটা
এটা তো ভিডিও না এই হইল
কি রিমুভ হয়েছে,
না, মামার ভিডিওটা দেখছো না, 9.5 লাখ হইছে। অনেক কিছু না আর কিতা করবো। আরিফের ভিডিওটা
ভেরিফাই হইতেছে তো নাম্বার তো ভেরিফাই করবো। এ কত 78 নাম্বার কত এটার মধ্যে?
28, এটাই এটাই 28টা, এটা কত?
এটা 28 না তো, এটা
এটা ও না 28 এটা
78। তাহলে নাম্বারটা আনবেন, ওইটা ভেরিফাই করে দেন, তাহলে লাইভ চলবো। এটা কি করবো,
এটা আর নেই,
লাইভ করলে সব দিতে হবে।
তাহলে এটা তো লাগিয়ে।
অবশ্যই যে যেখান থেকে আছেন কমেন্টে জানিয়ে দেন কি কোথা থেকে লাইভে জয়েন আছেন। একটু সাইলেন্ট করে রাখবেন অল টাইম।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে।
এটার মধ্যে কোন নাম্বারটা আছে?
50।
দুইটার মধ্যে একই নাম্বার শো করতেছে। এটার মধ্যে কোনটা কোন জিমেলটা কাল কত সময় দিবেন? আরিফ আছে না, আরিফকে সময় দিবেন, যে লাইভ দিয়ে ওটা ভেরিফাই করে দিত লাইভ করার লাগে, বুঝলেন?
ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই যে
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, দাও না দেখা বন্ধু আমারে, তুমি দাও না দেখা বন্ধু আমারে।
কোথা থেকে লাইভে আছেন অবশ্যই।
ওরে এত আশা ভালোবাসা কেমনে ভুলিলা, অন্তরে বসিয়া তুমি অন্তর ভাঙ্গিলা। চোখের আড়াল হও যদি চোখের জলে হয় নদী, চোখের আড়াল হও যদি চোখের জলে হয় নদী, কাঁদিতে কাঁদিতে দেও না দেখা বন্ধু আমারে, তুমি দেও না দেখা বন্ধু আমারে। ওরে জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, দেও না দেখা বন্ধু আমারে, রে দেও না দেখা বন্ধু আমারে। ইনশাল্লাহ দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে বলতেছি, সকলে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যান। সকলে যুক্ত হয়ে একটি লাইক, একটি কমেন্ট, হাতে সময় থাকলে একটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সামনে আজকে আমরা অনেকক্ষণ থাকবো। আমরা সকলে আছি, আমরা 6 জন টিম মেম্বার। আমাদের সর্ব সকল যে বিশেষ পরিশ্রম করে আমাদের ছোট ভাই, আমাদের ছোট ভাইয়ের নামটা হচ্ছে ফয়সাল মন্ডল, তারপরে আছে আমাদের আরিফুল ইসলাম আরিফ, তারপরে আছে ও রূপে এন্দাজুল হক মিলন ভাই, তারপরে আমি হাবিবুল সরকার আছি, আমাদের হানিফ তালুকদার আছে, তারপর সবসময় বেশিরভাগ যে পরিশ্রম করে আরেকজন আছে, ওনার নামটা হচ্ছে, আমরা তাকে সবাই আপনারাও চিনেন আমরাও চিনি, তার নামটা না বললেই না, তার নাম হচ্ছে জোকার রুবেল। তা আপনাদের সামনে জোকার রুবেলও আসবে ইনশাল্লাহ। উনি দিলে খাইতেছে, খাওয়া দাওয়াটা শেষ করলেই চলে আসবে আপনাদের সামনে কথা বলার জন্য। ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে যারা আছেন আমাদের লাইফে, সকলকে রিকোয়েস্ট করতেছি, সকলেই আমার লাইফে ধৈর্য সহকারে একটু সময় থাকেন, তাকে একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার করে দিবেন। ওরে আসবে না তোর গুণমণি কইরা গেছে কান্দ, ওরে আসবে না তোর গুণমণি কইরা গেছে কান্দ, কার লাগিয়া কুরমা পোলাও রান্দো রান্দো, কার লাগিয়া কুরমা পোলাও রান্দো।
ওরে আসবে না তোর গুণমণি কইরা গেছে কাণ্ড, আসবে না তোর গুণমণি কইরা গেছে কাণ্ড। কার লাগিয়া কুরমা পোলাও রান্দো রান্দো, কার লাগিয়া কুরমা পোলাও রান্দো। ওরে তোমারে যে ভুইলা গেছে তাতে নাই আর সন্দেহ, তোমারে যে ভুইলা গেছে তাতে নাই আর সন্দেহ। ইনশাল্লাহ সকলে একটু একটু করে কমেন্ট করবেন। আপনারা কমেন্ট না করলে কি কথা বলা ভালো লাগে? আপনারা চেহারাটাই তো দেখতে পারতেছি না। আপনারা অনেকেই যুক্ত হইতাছুন, আবার যাইতাছুন, আবার উঠতাছুন। থাকেন, তাই একটু একটু করে কমেন্ট করেন ইনশাল্লাহ। জীবনটা বড় পর, ফুরাবে প্রাণের দম, আসবে রে বিদায়ের খবর। দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সবারই, জীবনটা দুই দিনের সফর। দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সবারই, জীবনটা দুই দিনের সফর। ওই দুম্মা চলে, দুম্মা চলে বান্দরে অন্তর। ইনশাল্লাহ সকলে আমাদের ইউটিউব চ্যানেল লাইভে সকলে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আজকে অনেকক্ষণ থাকবো, অনেকক্ষণ আপনাদের সামনে কথা বলবো। আমি অন্তত গ্রামের মানুষ, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, আমি আমার নিজেরটাই বলতেছি। এরপরে আপনারা ইনশাল্লাহ সকলে ধৈর্য সহকারে দুই চারটা কথা শুনবেন, ইনশাল্লাহ আমাদের লাইভটা দেখবেন আর একটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তারাও যাতে আমাদের কন্টেন্টগুলো দেখতে পারে বা আমাদের ভিডিওগুলো দেখতে পারে। আপনারা অতটুকু হেল্প করে দিবেন, একটু সুযোগ করে দিবেন, যাতে আপনারা যারা বন্ধু বান্ধব আছে তারাও যাতে দেখতে পারে আর আমাদের ইউটিউব চ্যানেলগুলো যাতে একটু, আপনারা তো আপনার কাছে দাবি কে লেগে করি, আপনারা তো আমাদের সম্মানিত অডিয়েন্স, আপনারাই কিন্তু আপনাদের দ্বারাই কিন্তু আমরা আজ দুই চারটা কথা বলতে পারতেছি। আপনারা সুযোগ সহযোগিতা করেছেন বিলা, তা আপনারা সহযোগিতা করেছেন, সুযোগ দিয়েছেন, তা আপনাদের কাছেই তো আমরা চাইবো, নাহলে সায়াম ইনশাল্লাহ সকলেই একটি একটি করে কমেন্ট করবেন। আর আমাদের কন্টেন্ট যদি আপনাদের সামনে যায় তাহলে একটু ধাক্কা না মাইরা একটু দেখা শেষ করে দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে বলতেছি, সকলে আমাদের লাইফে যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে একটি একটি করে কমেন্ট করেন ইনশাল্লাহ। সকলেই আছি, আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, সবসময় আপনাদের সামনে আমরা থাকতাম চাই ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আমাদের সম্মানিত অডিয়েন্স যারা আছেন, আপনারা খুব ভালো মনের মানুষ ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। সহযোগিতা তো ইনশাল্লাহ এই যে লাইক কমেন্ট করছেন, বাস আমাদের কন্টেন্টগুলো ভাইরাল হয়েছে। যদি আপনারা লাইক কমেন্ট না করতেন তাহলে তো আর ভাইরাল হইলো না, আমরা ওই জগতে থাকতাম না। তা আপনারা সহযোগিতা যখন করছেন, আরও সামনে বার করবেন ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদী আপনাদের কাছে, এটাই আমাদের চাওয়া। আর কারো কাছে টাকাও চাই না, কোনো কিছু দরকার নেই। আপনারা আমাদেরকে যেই হেল্পটা করতেছেন এই অতটুকু হেল্প করলেই চলবে। শুধু খালি আঙ্গুলের একটা ছাপ দিয়ে দিবেন আর ইনশাল্লাহ ভিডিওগুলো একটু দেখে দিবেন।
চ্যানেল
এটা তো পায় আমার 10 জন 1.5 জন দেখবে লাইভের সময়।
অবশ্যই যে যেখান থেকে আছেন প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। এত সময় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাবিবুল সরকার কথা বলছিল, তাহলে অসংখ্য ধন্যবাদ হাবিবুল সরকার ভাইকে কথা বলার জন্য। আপনারা যারা এখন পর্যন্ত লাইভে জয়েন আছেন সকলকে ধন্যবাদ। আর যারা এখনো জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর যারা পরিবর্তন সময় জয়েন হবেন অবশ্যই প্রত্যেকেই লাইভটি থেকে শেষ করে দেবেন। লাইভটি থেকে শেষ করে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। আমি চাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, আর সাপোর্ট ভালোবাসা নিয়েই সবসময় এগিয়ে যেতে চাই। আর আমরা কিন্তু প্রতিদিন আপনাদের মাঝে একটি একটি কিন্তু কন্টেন্ট আপলোড করে যাচ্ছি। অবশ্যই কন্টেন্টগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন, জানিয়ে অবশ্যই একটু আমি চাই আপনারা প্রত্যেকেই বলবেন কন্টেন্টগুলো কেমন হয়। আর প্রত্যেকেই আপনাদের দায়িত্ব অবশ্যই সাপোর্ট করবেন।
দরদি সবার সবই তো আছে, আমার আছে কি? দরদি সবার সবই তো আছে, আমার আছে কি? ওরে মেঘলা আকাশে মেঘের পাশে সোনালি রোদ হাসে, ঝিলিমিলি সবুজটুকু পৃথিবীতে আসে। বেদরদি হইলে বলো কেমনে বেঁচে থাকি দরদি, সবার সবই তো আছে, আমার আছে কি? দরদি সবার সবই তো আছে, আমার আছে কি?
অবশ্যই কমেন্ট করবেন।
ইনশাল্লাহ আমরা এই যে আমাদের বসতঘর, আমরা কিন্তু সবসময় এখানেই থাকি।
এটা আমরা ঠিকানা।
ইনশাল্লাহ আমাদের খুব পছন্দ হয় ঘরটা, বা বেশি টিয়া খরচ না, বাস আমি আর বাইসাইকেল কয়দিন বুঝছি সুজাড়াই বালা, অত বড় লুহি আমার ভাল লাগে না। ওই যে দেখবেন কিছু কাগজ দিছি, অসাধারণ একটা ঘর তৈরি করছি। কিন্তু এটা 100% কইতারি যে আপনাদের যদি পছন্দ নাই হয়ে থাকে, কিন্তু আমার পছন্দ হয়ে যায়। বুঝলেন, আমরা সব সময় এটার মধ্যে থাকি। আপনারা বিশ্বাস না হইলে সকলে আমি দাওয়াত দিতেছি, আপনারা চলে আসবেন। আমাদের ঠিকানা ওই যে আমাদের ঘর, এক নামে সবাই চিনে। খুব সুন্দর একটা ঘর, কম খরচাতে তুলে ইনশাল্লাহ। একটা কিছু বলে রে আমার বুকের তলে রে, একবার গানটা করে
হুম হুম।
একটা ভিডিও ভাইরাল মনে হয়েছিল। ইনশাল্লাহ অনেকে তো যুক্ত আছেন, একটু কমেন্ট করেন। আচ্ছা, রুবেল কি আজ খায় শেষ করে দিব নাকি? আমি দেখতে দিতেছি না। জীবন পুড়িয়ে ভালোবাসা পুরাবে না জীবনে, নুরা আরো আগে কেন আসিনি, কেন আসিনি এই ভুবনে।
ভালোবাসা পুরাবে না জীবনে মোরা।
কি তো ভাই কথাটা, জীবন তো কারোর জন্য থাকবে না, শেষ হয়ে যাবে। তোমরা আরো আগে আসলে তো আরো ভালো হইতো।
আমি না লাইভ না করো?
তোমার লাগে বই রইছি।
হ্যাঁ? ইউটিউবে না লাইভ না করবা?
আমরা দিছি কথা কও ভালো করে। গামছাটা হিতার দেও। তোমার কথা কোন সময় আমি কইতেছি, মানে না দেয় সম্মান করে দিয়েছে। ইনশাল্লাহ আমাদের জোকার রুবেলকে বলতেছি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। আপনারা সকলেই ধৈর্য সহকারে শুনবেন। আমাদের জোকার রুবেল কিন্তু সুন্দর কথা বলতে পারে, কন্টেন্ট তো আপনারা দেখেনি। ইনশাল্লাহ রুবেল, তুমি মধ্যে আসো, চলে আসো। লোক আছে না, কি আছে, সমানে লোক দেখেন, আইতেছে, যাইতেছে, আমরা আই কালে গিয়ে ওটা নেই, আমরা দেখতে।
কোন দেশি লোক?
কোন দেশিটা চাইনা, মহিমা সব আছে।
এই যে দেখেন, তরিক বান যাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইয়েরা, অবশ্যই যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন, অবশ্যই সবাই ভালো থাকবেন। আর সবার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। তো আমি জোকার রুবেল ভাই এসে বসছি, এই আইডি কার্ড আছে ইনশাল্লাহ। তো অবশ্যই যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাদের লাইভ দেখতেছেন। আর আমার চেহারা দেখে কিন্তু আপনারা যদি দেখেন না, তাহলে যে উঠে চাল আর আমার চেহারা একই হয়েছে যায়, কারণ চাটনি করে আছি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথায় থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই একটু করে কমেন্ট করতে থাকি, আর অবশ্যই গল্প শুনতে থাকি। আর অনেক ধরনের গান তো হইতাছে, গান তো মনে করেন এই গান না।
মাথা আগলা গান।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, তোরে ছাড়া বাঁচে না পরাণ। প্রাণ বন্ধুরে তুমি বড় জনমে হইও রাধা। প্রাণ বন্ধুরে তুমি বড় জনমে হইও রাধা। ওরে চিকন কালা, তুই যে গলার মালা, তোরে ছাড়া বাঁচে না পরাণ। প্রাণ বন্ধুরে তুমি বড় জনমে হইও রাধা। প্রাণ বন্ধুরে তুমি বড় জনমে হইও রাধা। তো অবশ্যই যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের গান শুনে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা কমেন্ট করলে আবার গান হবে, আর কমেন্ট যদি না করেন তাহলে আর গানের দরকারটা কি? কমেন্ট করে জানাবেন আমাদের গান কেমন হচ্ছে, অবশ্যই আমরা গান গাইবো।
থাকা।
বাড়ি।
কই বলতো না?
তো অবশ্যই ভাইয়ারা, কলিজার ভাইয়ারা, অবশ্যই আপনারা যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই সবাই একটু কমেন্ট করি। আর আমরা অত কষ্ট করে রাত করে লাইভ করতেছি, এরপর আপনারা যদি আমাদের লাইভে জয়েন না হন, কথা না বলেন, কমেন্ট না করেন, তো আমরা কার সাথে কথা বলবো? তো অবশ্যই আপনারা আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের অনেক রাত করে প্রায় একটা কাছাকাছি বাজে গেছে। তো অবশ্যই আমাদের লাইভে যারা জুড়ে আছেন সবাই একটু করে কমেন্ট করি, কমেন্ট করে জানাই কে কোথায় থেকে আমাদের লাইভ দেখতেছেন। আর অবশ্যই আমাদের যে কন্টেন্টগুলো তৈরি হয়, তো অবশ্যই আমাদের কন্টেন্টগুলো দেখে যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাদের লাইভ দেখতেছেন, আমাদের কন্টেন্ট কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই ভাইয়ারা যে যেখান থেকে আমাদের লাইভে জয়েন আছেন অবশ্যই সবাই একটু কমেন্ট করি, কমেন্ট করে জানাই কে কোথায় থেকে আমাদের লাইভ দেখতেছেন। আর আমি আছি জোকার রুবেল ভাই আপনার পাশে কথা বলার জন্য। বেশি কারণ কথা বলতাম না, কারণ হচ্ছে আপনারা যদি লাইভে কমেন্ট না করেন তো অবশ্যই যে ঘুমাই পারবো না। তো অবশ্যই সবাই কমেন্ট করি, কমেন্ট করে জানাই কে কোথায় দিকে আমাদের লাইভ দেখতেছি। আর আছি পাশে আপনারা কথা বলার জন্য। সাধুর বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষে উজান ভাই, পূজা পত্রের নাই রে সাধ্য, যাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, এই জীবনের আশা নাই রে, এই জীবনের উপায় নাই, মনের দুঃখ লইয়া মনে রে কান্দি আর ঘুরে বেড়াই, মনের দুঃখ লইয়া মনে রে কান্দি আর ঘুরে বেড়াই। মনের দুঃখ দেখে সবাই প্রেমের আগুন অন্তহরাই, যে জানে পীরিতের গো ব্যথা, অন্য জনের বোঝা দায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, এই জুকারের আশা নাই রে, এই রুবেলে উপায় নাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। ওরে হৃদয়ারি ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়ায়। তো অবশ্যই ভাইয়ারা যে জায়গা থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানান কে কোথায় থেকে আমাদের লাইভ দেখতেছেন। আমি আছি জোকার রুবেল ভাই।
একটা কথা হইতো। হুম? লাইভে মেরে কয়বার করছি। প্রতিদিন লাইভ করবেন একটা করে এটা।
হ্যালো, কে কোথায় থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করি জানাই কে কোথায় থেকে আমাদের লাইভ দেখতেছেন। অবশ্যই অনেক রাত করে আপনাদের লাইভে জয়েন যারা আছেন অবশ্যই সবার কাছে বলতেছি, অবশ্যই সবাই একটু করে কমেন্ট করে যায়।
আমার লাইভ কেটে দাও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখানে লাইভটা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।